আইডি কার্ড দেখিয়ে শিক্ষার্থীদের ক্যাম্পাসে ঢুকতে নির্দেশ দিয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসন। আইডি কার্ড না থাকলে ক্যাম্পাসে ঢুকতে বাধা দেওয়া হয় শিক্ষার্থীদের। তবে এ বাধা উপেক্ষা করে ক্যাম্পাসের ভেতর প্রবেশ করেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেল সোয়া চারটার দিকে ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষার্থীরা। এর আগে যারা আইডি নিয়ে এসেছেন তারা গোল চত্বরে এসে অবস্থান নেন। দেশব্যাপী সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। বর্তমানে শিক্ষার্থীরা গোল চত্বরে অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
যারা তাদের হুমকি দিচ্ছিল, ধমকি দিচ্ছিল, সেই সকল হলের প্রভোস্ট মহোদয় এখানে উপস্থিত আছেন। তারা আমাদের নিশ্চিত করেছেন, তারা তাদের সিট সেখানে নিশ্চিত করবেন, তাদের সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করবেন। আমরা আমরা এবারের মতো আরেকবার স্যারদেরকে সুযোগ দিলাম, যদিও তারা আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, তারপরেও আমরা তাদের উপর আবার আস্থা রাখতে চাচ্ছি। কিন্তু আমরা বলে দিতে চাই, যদি এর পরেও আমাদের কোনো ভাইদের হলে নির্যাতন করা হয়, তাদের হুমকি ধমকি দেওয়া হয়, তাদের হল থেকে বের করে দেওয়া হয়, তাহলে আমরা নিজ দায়িত্বে হলের সকল বহিরাগত থেকে শুরু করে যত ধরনের অছাত্র আছে, যত ধরনের অস্ত্র আছে, সব পরিষ্কার করার উদ্দেশ্যে আমরা সকলে মিলে হলে চলে যাব।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।